বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগত জানাচ্ছি আইন ও অধিকার ভিত্তিক channel Voice of Law and Human Rights থেকে আমি মোহাম্মদ ওবায়দুর রহমান লস্কর, Advocate, Bangladesh Supreme Court, Chairman and Trainer, অধিকার ভিত্তিক সংগঠন লিগ্যাল অ্যাকশন বাংলাদেশ এবং প্রভাষক ও পরীক্ষক, আইন বিভাগ, জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকে আমি আলোচনা করব সাম্প্রতিককালে বাংলাদেশের ল এনফোর্সিং এজেন্সি তথা পুলিশের কিছু কর্মকর্তার বিরুদ্ধে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক যে ফৌজদারি মামলা দায়ের করেছে এই সংক্রান্তে। এই ফৌজদারি মামলাটা ছিল মূলত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মামলাগুলো দায়ের করা হয়েছে, আর সেই সংক্রান্তে আজকেই আমার আলোচনা। প্রথমে আলোচনা করছি পুলিশ প্রবিধানের 153 ধারায় পুলিশকে কিছু কিছু ক্ষেত্রে গুলি করার জন্য অনুমতি দেওয়া হয়েছে বা ক্ষমতা দেওয়া হয়েছে। সেগুলি কি? Rights of private defence section 96 থেকে 106 পর্যন্ত এখানে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তির ব্যক্তিগত জীবন বা সম্পত্তির যদি ক্ষতির আশঙ্কা থাকে বা জীবনহানির শঙ্কা থাকে, সেই ক্ষেত্রে কোনো ব্যক্তি বা পুলিশ এই ক্ষেত্রে গুলি করতে পারে বা আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারে। আবার ফৌজদারি কার্যবিধির 127 এবং 128 ধারায় বলা হয়েছে যে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য পুলিশ আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারে। এছাড়া ফৌজদারি কার্যবিধির 46 ধারায় বলা হয়েছে যে কোনো দাগি সন্ত্রাসী কিংবা কোনো খুনের মামলার আসামি যিনি পলাতক, তাকে গ্রেপ্তারের জন্য পুলিশ প্রয়োজনে শক্তি প্রয়োগ করতে পারে বা আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারে। তো পুলিশকে যেখানে ক্ষমতা দেয়া হয়েছে যে কোনো বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য প্রয়োজনে আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারে, আবার তার জীবন এবং সম্পত্তি রক্ষার্থেও তিনি right of private defence apply করতে পারেন। তো পুলিশকে যদি নির্দেশ প্রদান করা হয় বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অথবা অর্থাৎ সরকারের যারা ক্ষমতাসীন ছিলেন তারা, অথবা পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আবার যদি কোনো দাগি সন্ত্রাসী, অস্ত্রধারী বা ডাকাতকে যদি পুলিশ গ্রেপ্তার করতে হয়, তখনও যদি পুলিশ শক্তি প্রয়োগ করে বা গুলিবর্ষণ করে, সেই ক্ষমতা পুলিশকে দেওয়া হয়েছে, সেটি যদি এক্সারসাইজ করে, তাহলে কেন পুলিশের অপরাধ হবে?
তাহলে পুলিশকে ক্ষমতা দেওয়া হয়েছে গুলি চালানোর, আবার সেই পুলিশ যখন সরকারের নির্দেশে গুলি চালাচ্ছে তখন আবার পুলিশ আসামি হয়ে যাচ্ছে। তাহলে এটি সম্পূর্ণরূপে পুলিশের উপর একটি অমানবিক আচরণ এবং সম্পূর্ণরূপে একটি অবিচার এবং জুলুম। এবার আসি পুলিশের কিছু সমস্যা সংক্রান্তে। পুলিশ 18 ঘন্টা ডিউটি করে, অথচ তার সাপ্তাহিক ছুটি নেই। আমরা জানি সরকারি কর্মকর্তা কর্মচারীরা সপ্তাহে 2 দিন ছুটি এনজয় করেন, বাট পুলিশ কি সেই 2 দিন ছুটি এনজয় করতে পারছেন? বাংলাদেশ আইএলও কনভেনশনে স্বাক্ষরকারী একটি দেশ, যেখানে বলা হয়েছে একজন শ্রমিকের অধিকার সংক্রান্তে যে একজন শ্রমিক 8 ঘন্টার বেশি কাজ করবে না, সর্বোচ্চ 2 ঘন্টা তিনি ওভারটাইম করতে পারেন। আর পুলিশ সেখানে 8 ঘন্টার স্থানে 18 ঘন্টা পর্যন্ত কাজ করছেন। তাহলে পুলিশের অধিকারটা কোথায়? পুলিশের মানবাধিকার কি লঙ্ঘন হচ্ছে না? সংবিধানের 34 আর্টিকেলে বলা হয়েছে জবরদস্তিমূলক শ্রম নিষিদ্ধ। তাহলে পুলিশকে কেন ফোর্স করে তাকে 16 থেকে 18 ঘন্টা পর্যন্ত কাজ করানো হচ্ছে, তাকে ছুটি দেওয়া হচ্ছে না? এই বিষয়টিকে নিয়ে কি কখনো কেউ ভেবেছেন? আইএলও কনভেনশনের আর্টিকেল 16-এ বলা হয়েছে ফোর্স লেবার এবং and compulsory labour completely prohibited. Bangladesh একটি সাইনিটারি স্টেট, সেই হিসেবে বাংলাদেশ সরকারের একজন কর্মচারী বা কর্মকর্তা যদি 8 ঘন্টার বেশি কাজ করেন বা কাজ করতে বাধ্য করা হয়, তাহলে সেটি আইএলও কনভেনশনের স্বাক্ষরকারী দেশ হিসেবে বাংলাদেশ কি সেটি ভায়োলেশন করলো না? পুলিশের এসব বিষয় নিয়ে আমরা কেউ কখনো কথা বলি না। যেহেতু আমি মানবাধিকার নিয়ে কাজ করি, তাই পুলিশের অধিকার নিয়েই কথা বলছি। যখন দেখা যায় 7-8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে, শৈত্য প্রবাহ বইছে, তখন পুলিশ জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় একটি গাড়ি নিয়ে বসে থাকে সারা রাত। কখনই কি ভেবেছেন একজন বিসিএস কর্মকর্তা বা একজন ব্যাংকার, একটা মাল্টিন্যাশনাল কোম্পানির এমপ্লয়ি বা বাংলাদেশের অনেক স্বনামধন্য কোম্পানিতে যারা জব করেন, তারা কি কখনো ভেবেছেন যে এ ধরনের ঝুঁকি নিয়ে কাজ করার কথা? যখন 40 ডিগ্রি বা 42 ডিগ্রি টেম্পারেচারে পুলিশ রাস্তায় দাঁড়িয়ে পোশাক পরে ডিউটি করে জনগণের জন্য গাড়ি নিয়ন্ত্রণ করে, তখন কি পুলিশের অধিকারের কথা আমরা কখনো বলি? অথচ সরকারি বেসরকারি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্মকর্তারা তখন এসি রুমের ভিতরে বসে অনেকে ফেসবুক চালান, এমন রেকর্ডও আছে। এবার আসি পুলিশ জীবনের ঝুঁকি নিয়ে দাঙ্গা হাঙ্গামা দমন করে, পুলিশ ডাকাতি রোধ করে, পুলিশ সন্ত্রাসীদেরকে জীবনের ঝুঁকি নিয়ে গ্রেপ্তার করে। আমরা দেখেছি 2024-এর 5ই আগস্টের পর পুলিশ কর্মবিরতিতে ছিল এক সপ্তাহের মতো। আমরা কি দেখেছি? ঢাকা সিটি সহ সমস্ত সিটিগুলোতে এবং গ্রামগঞ্জে চুরি ডাকাতি মারাত্মকভাবে বেড়ে গেছে। পুলিশ যদি ডিউটি না করে, পুলিশ যদি একদিন না থাকে, তাহলে বাংলাদেশে অপরাধের পরিমাণ 3 থেকে 5 গুণ পর্যন্ত বেড়ে যায়। সুতরাং দিন শেষে আমরা যত কথাই বলি, বাংলাদেশের পুলিশ সর্বোচ্চ স্যাক্রিফাইস করছে জনগণের জন্য এবং এই পুলিশের অধিকারের বিষয়ে আমাদের সকলেরই সোচ্চার হওয়া উচিত এবং পুলিশের পক্ষে কিছু কথা বলাও আমাদের উচিত ন্যায়সঙ্গতভাবে এবং বিবেকের তাড়নায়। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি যারা দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। আসসালামু আলাইকুম।